বৈদেশিক মুদ্রা রিজার্ভটা শক্তিশালী হয়েছে। অর্থনীতিও একটা নাজুক অবস্থার মধ্যে যে ছিল এবং এটার মধ্যে থেকে নাজুক অবস্থা থেকে বেরিয়ে আসতে আরও সময় লাগবে। এটা অ্যাবজর্ব করার ক্যাপাসিটিটা তখনই হবে যখন তারা প্রযুক্তির মাধ্যমে তাদের উৎপাদনশীলতা বাড়াতে পারবে। রাজনৈতিক অ্যাচিভমেন্টের বিপরীতে যেই ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সেটা কিন্তু তারা করেনি। এই সমস্ত সুযোগ যখন আমরা হারাবো তখন তো আমাদেরকে একটা বিরাট একটা ধাক্কা আসবে, সেটার জন্য কি আমরা প্রস্তুত কিনা। গত এক বছরে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে যদি আমরা অর্থনীতির ধারাটা দেখি তাহলে দেখতে পাবো যে যে অর্থনৈতিক একটা লেগেসি ছিল, যে অর্থনীতিটাকে তারা উত্তরাধিকার সূত্রে পেয়েছিল, তখন তো বেশ একটা খারাপ অবস্থায় ছিল। অর্থনীতির প্রায় সবগুলি সূচকে কিন্তু অবনমনের দিকে ছিল। সেটা আপনার মূল্যস্ফীতি, উচ্চ মূল্যস্ফীতি বলি, কিংবা বৈদেশিক মুদ্রার রিজার্ভ পতনের দিকে ছিল, বৈদেশিক মুদ্রার বিনিময় হার সেটাও একটা ভোলেটাইল অবস্থায় ছিল। তারপরে হচ্ছে ব্যাংকিং খাতের একটা চরম বিশৃঙ্খলা এবং উচ্চ খেলাপি ঋণ, তারপরে বিদ্যুৎ এবং জ্বালানি খাতেও সেখানেও সুশাসনের অভাব, দাম বৃদ্ধি, তারপরে সরকারি ব্যয় ব্যবস্থাপনা সেখানেও সামগ্রিকভাবে অব্যবস্থাপনা, সুশাসনের অভাব। অর্থাৎ যে সমস্ত সূচকগুলি অর্থনীতির ধারাটাকে নির্ধারণ করে কিংবা সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলা কিন্তু খুব দুর্বল অবস্থায় ছিল। তো সেইখান থেকে আসলে কাজ করা যে কোনো সরকারের জন্যই কঠিন এবং এই সরকারও কিন্তু বেশ চ্যালেঞ্জের মুখেই পড়েছিল। কিন্তু যে জিনিসটা ভালো আমরা দেখেছি যে বেশ কিছু উদ্যোগ তারা খুব দ্রুত নিতে পেরেছে। এর মধ্যে প্রথমে আমি বলবো যে ব্যাংকিং খাতের শৃঙ্খলা ফিরিয়ে আনা, এইটার জন্য। কারণ বাংলাদেশের ব্যাংকিং খাত যেটা ছিল সেইখানে একদিকে তো প্রচুর ব্যাংকের সংখ্যা ছিল যেগুলো কিনা অর্থনীতিতে যে খুব ভূমিকা পালন করতে পারছিল সবগুলো তা না। ভালো ভালো দশ পনেরোটা ব্যাংক ছাড়া বাকিগুলোর স্বাস্থ্য তো খুব খারাপ ছিল। তার বাইরে তারা তাদের যে স্বাস্থ্যের যে সূচকগুলো সেখানেও কিন্তু তারা খুব দুর্বল অবস্থায় ছিল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই উচ্চ ঋণ খেলাপি এবং ইচ্ছাকৃত ঋণ খেলাপি যেটা ছিল সেটার পরিমাণ এত বেশি ছিল, তারপরেও আবার আসলে কতখানি ক্ষতি হয়েছে কিংবা কতখানি গভীর এই সংকটটা, সেটা বোঝার জন্যই কিন্তু বেশ কিছু বোঝার জন্য এবং সেটার কমানোর জন্য বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। শুরুতেই আমরা দেখলাম যে ব্যক্তি খাতের বিভিন্ন ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে এটাকে গঠন করা হয়েছে। ব্যাংকের যে অ্যাসেট কোয়ালিটি রিভিউ, একিউআর করা, যে আসলেই কতখানি ক্ষত সৃষ্টি হয়েছে সেটার জন্য আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে দিয়ে সেগুলো স্বাস্থ্য পরীক্ষা করা, এবং এরকম ধাপে ধাপে আরও অনেক এবং কিছু সংস্কারের উদ্যোগও নেওয়া হয়েছে। তো সেইগুলোর দিক থেকে দেখলে আমরা বলবো যে সেখানে বেশ ভালো পদক্ষেপ দেখা গেছে এবং বলা যায় যে এই কিছুটা এখন ঋণ খেলাপি তো আর হঠাৎ করে কমবে না, কিন্তু নতুন করে তো আমরা দেখছি না যে সেটা হয়েছে। এবং তারপরে ব্যাংক, যে সমস্ত ব্যাংকগুলোর স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে এগুলোকে, বিশেষ করে ইসলামী ব্যাংকগুলোকে, তা এগুলোকে পাঁচটা ব্যাংককে একীভূত করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে যাতে কিনা এগুলো স্বাস্থ্য ভালো হয় সেটার জন্য এই ধরনের উদ্যোগ দেখতে পাচ্ছি। এর বাইরেও ধরেন বৈদেশিক মুদ্রার রিজার্ভ যেটা যেটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে এটা এত ফ্রি ফল ছিল যে যার কারণে আমরা আগেই দেখেছি যে আমদানি সংকোচন করে এটাকে একটা ব্যালেন্স অফ পেমেন্টটা ঠিক ধরে রাখার জন্য চেষ্টা করা হয়েছে। সেখানে আমরা দেখেছি যে বৈদেশিক মুদ্রা রিজার্ভটা কিন্তু বাড়ছে। এটার একটা অন্যতম কারণ হচ্ছে একদিকে আমরা রপ্তানি আয়টাও কিন্তু খুব শক্তিশালী অবস্থায় রয়েছে এবং রেমিটেন্স যেটা প্রবাসী আয় সেটা বাড়ছে। আগে যেমন একটা প্রবণতা ছিল যে হুন্ডি করে বেশি আসে, সেটা থেকে কিছুটা কম হয়েছে, যার ফলে ব্যাংকিং চ্যানেলে আসতে পারছে বলে এই দুটার সম্মিলনের ফলে আসলে ইয়েটা আমরা দেখছি যে বৈদেশিক মুদ্রা রিজার্ভটা শক্তিশালী হয়েছে। তার বাইরে টাকা এবং ডলারের বিনিময় হার, সেখানে একটা স্থিতিশীলতা এসেছে এবং এখানে আমরা বাজার ভিত্তিক একটা বিনিময় হার করার যে চেষ্টা হয়েছে বাংলাদেশ ব্যাংক করেছে, সেটাও দেখতে পাচ্ছি ক্রমান্বয়ে আর কি বাজারের উপর ছেড়ে দেওয়ার জন্য। তো এই সমস্ত বিভিন্ন উদ্যোগে আমি দেখব যে এই খাতে ভালো অবস্থা। এখন আরেকটা আমাদের যে কনসার্ন সবচেয়ে বেশি ছিল সেটা হলো যে সবাইকে যেটা ইয়ে করে আপনার প্রভাবিত করে জীবনযাত্রার মধ্যে, সেটা হচ্ছে মূল্যস্ফীতি, উচ্চ মূল্যস্ফীতি। তিন বছর থেকেই কিন্তু এই উচ্চ মূল্যস্ফীতি যেটা কিনা ডাবল ডিজিটে চলে গিয়েছিল, দশ শতাংশের উপরেও চলে গিয়েছিল। তো সেইটার ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে একটু কমানোর ক্ষেত্রে কিছু সাফল্য আসছে, যদিও কমানোর হারটা খুব ধীরে ধীরে কমছে, কারণ একবারে তো কমা সম্ভব না। কারণ এর আগে আমরা দেখেছি যে আগের সরকারের সময় যে মূল্যস্ফীতি বাড়লে যে মূল আপনার নীতিমালাটা নিতে হয়, যে সংকোচনমূলক মুদ্রানীতি, যাতে কিনা বাজারে অর্থের সরবরাহ কম হয়, সেই ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। এবং একটা যে একটা যে আপনার সরাসরি প্রত্যক্ষ একটা ইন্টারভেনশন করা, অর্থাৎ সুদের হারের উপর যে ক্যাপ দিয়ে রাখা, ঋণ দেওয়ার সময় ঋণের উপরেও এবং আমানত রাখা, দুটার উপরেই যে একটা নয় ছয় করে রাখা হয়েছিল, সেটার কারণে কিন্তু আপনার ওই মূল্যস্ফীতিটা ধরে ইয়ে করা যায় নাই, এটাকে কমানো যায় নাই। কারণ মূল্যস্ফীতি দশ শতাংশের উপরে আর ঋণের সুদের হার হচ্ছে নয় শতাংশ, তো অর্থ টাকা তো খুব সস্তা হয়েছিল, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আবার আমাদের মতো দেশে শুধুমাত্র আপনার মূল্যস্ফীতি কমানোর জন্য মুদ্রানীতি দিয়ে, সংকোচনমূলক মুদ্রানীতি দিয়ে এটা কমানো সম্ভব না, যদি না আমাদের আরও অন্যান্য যে এই নীতিমালাগুলো একই রকম হয়, এটা এইগুলোর মধ্যে যদি একটা কোহেরের সাযুজ্য না থাকে, অর্থাৎ আর্থিক নীতি। এখন আমি সংকোচনমূলক মুদ্রানীতি নিচ্ছি, কিন্তু আবার সরকার যদি প্রচুর ব্যয় করতে থাকে, আর্থিক নীতিটা যদি সম্প্রসারণমূলক হয়, খুব প্রকল্প কিংবা সরকারের পরিচালন ব্যয়, প্রশাসন ব্যয়, প্রকল্প ব্যয়, এগুলো বাড়তে থাকলে তো আবার তো বাজারে অর্থ ছড়াছড়ি হবে। সেরকম করলে আসলে দুটো কোনো কাজ করবে না। এখন ভালো পদক্ষেপের বাইরে কতগুলি কিন্তু চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, সেগুলো অনেক দিন থেকেই আসছে সামনে। এরকম যেমন একটা হচ্ছে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে পরিণত হবে, কিন্তু এটা তো আমরা আগেই জানতাম। কিন্তু আমরা দেখেছি যে সরকার, বিগত সরকারেও এই ব্যাপারে প্রস্তুতিমূলক কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যদিও আমাদের আগ্রহ যেটা ছিল সরকারের পক্ষ থেকে যে স্বল্পোন্নত দেশ থেকে বের হয়ে যাব আমরা, উন্নয়নশীল দেশ পরিণত হব, একটা তাদের ভাবমূর্তি উন্নত হবে, এবং সরকার অনেকটা কিন্তু তাদের রাজনৈতিক একটা অ্যাচিভমেন্ট হিসাবেই দেখিয়েছে। কিন্তু এই রাজনৈতিক অ্যাচিভমেন্টের বিপরীতে যেই ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সেটা কিন্তু তারা করেনি। কারণ প্রস্তুতিটা কেন নিতে হবে? প্রস্তুতিটা নেওয়া দরকার যে গ্র্যাজুয়ে এলডিসি গ্র্যাজুয়েশন মানেই হচ্ছে যে স্বল্পোন্নত দেশ হিসাবে যে সমস্ত সুযোগ সুবিধা আমরা পেয়ে থাকি কিংবা এই সমস্ত দেশ যারা পেয়ে থাকে সেগুলো তো আর আমরা পাবো না। এর মধ্যে অন্যতম কয়েকটা রয়েছে। একটা হচ্ছে যে এই যে বাংলাদেশের পণ্য শুল্কমুক্ত, কোটামুক্ত প্রবেশাধিকার পায় বিভিন্ন দেশের বাজারে, উন্নত দেশে এবং কিছু উন্নয়নশীল দেশেও পায়। বিশেষ করে আপনার ইউরোপীয় ইউনিয়নের বাজারে শুধুমাত্র ইয়ে ছাড়া, অস্ত্র ছাড়া অন্যান্য সব পণ্যতেই আমরা শুল্কমুক্ত প্রবেশাধিকার পাই। এটা তো একটা বিরাট আমাদের প্রতিযোগিতার একটা সক্ষমতা দেয়, কম্পিটিটিভ এজ দেয়, সেটা তো চলে যাবে। এবং এছাড়াও অনেক উন্নয়নশীল দেশও দিয়ে থাকে, চায়না, ভারতও দিয়েছে ছিল এক সময়, তারপরে হচ্ছে ব্রাজিল, সাউথ আফ্রিকা, এরকম রাশিয়া, এরকম দেশও দিয়ে থাকে। তো সেগুলো কিন্তু চলে যাবে। এবং তারপরে হচ্ছে দ্বিতীয় বিষয়টা, আমরা যে আমরা তো বিভিন্ন জায়গা থেকে অর্থ নিয়ে থাকি, আমরা যেহেতু আমরা একটা স্বল্পোন্নত দেশ, আমাদের অর্থের যোগানটা শুধুমাত্র অভ্যন্তরীণ উৎস দিয়ে আমরা কোলাতে পারি না। আমাদের যে সাহায্য অনুদান থাকে এবং কনসেশনাল একটা লোন, যদি ঋণও নেই সেটাও কিন্তু সুলভভাবে। তো অনুদানের পরিমাণটা কিন্তু আস্তে আস্তে কমে গেছে অনেক আগের থেকেই, কিন্তু আপনার যে সুলভ মূল্যে যে ঋণটা, অর্থাৎ সুদের হারটা কম থাকবে, পে ব্যাক পিরিয়ডটা অনেকক্ষণ অনেক লম্বা থাকবে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবং আমাদেরকে এই বাজার থেকে, আন্তর্জাতিক বাজার থেকে এই বাণিজ্যিক হারে সুদ দিয়ে এবং অন্যান্য দেশের মতোই কিন্তু ওই একই টার্মস অ্যান্ড কন্ডিশনসে আমাদেরকে ঋণটা নিতে হবে, অর্থাৎ এটা এক্সপেন্সিভ হয়ে যাবে। এই দুটো মিলে আরও রয়েছে আমাদের, যেমন ধরেন আমাদের ফার্মাসিউটিক্যালসের ইন্টেলেকচুয়াল প্রপার্টির অধীনে, অর্থাৎ ট্রিপসের অধীনে যেই সুযোগটা আমরা পেতাম পেতাম যে আমাদের ওষুধটা পেটেন্টিং করাতে হবে না, সেই কারণে কিন্তু আমরা ওষুধের দাম কম রাখতে পেরেছি, সেটাও কিন্তু চলে যাবে। তো এই সমস্ত সুযোগ যখন আমরা হারাবো তখন তো আমাদেরকে একটা বিরাট একটা ধাক্কা আসবে, সেটার জন্য কি আমরা প্রস্তুত কিনা? আমাদের তো আমরা দেখি যে বাণিজ্যের ক্ষেত্রে যেহেতু আমরা স্বল্পোন্নত দেশ, আমরা অন্য দেশের বাজারে, উন্নত দেশের বাজারে শুল্কমুক্ত প্রবেশ করি, কিন্তু আমাদের দেশে যখন তা আমরা ইম্পোর্ট করি অন্য জায়গা থেকে, তখন একটা বড় ইম্পোর্ট ডিউটি দিয়ে থাকি। তো সেগুলো তো আস্তে আস্তে রেশনালাইজ করতে হবে, কমাতে হবে এবং আস্তে আস্তে শূন্যই করে ফেলতে হবে। কিন্তু দেখা যায় যে আমাদের প্রস্তুতিটা কেন নাই। আমরা আমাদের যে অভ্যন্তরীণ সম্পদ সঞ্চালন অর্থাৎ করের জন্য আমরা পরোক্ষ করের উপর নির্ভর করি, এবং পরোক্ষ করটাই হচ্ছে পঁয়ষট্টি শতাংশ, প্রত্যক্ষ কর হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ। তো এর মধ্যে এই যে ইম্পোর্ট ডিউটি, তারপর বিভিন্ন ধরনের প্যারা ট্যারিফ, হ্যাঁ, এইরকমগুলি রয়েছে, এগুলোর উপর নির্ভরশীল। এগুলো করার জন্য অনীহা, কারণ এটা যদি কমা কমানো হয় তখন আবার আপনি দেখবেন যে জাতীয় রাজস্ব বোর্ডের আবার আয় কমে যাচ্ছে। তো একটা বিভিন্ন দিকে যে প্রস্তুতি সেটা নাই। অর্থাৎ আমরা যে এই ট্যারিফ রেশনালাইজেশন করে উইথড্র, তারপরে আরও কিছু যেমন বিভিন্ন জায়গায় আমরা ভর্তুকি দিই, সেই ভর্তুকিও আর দেওয়া যাবে না, কিংবা ডাইরেক্ট ক্যাশ সাপোর্ট দিয়ে থাকি আমরা যারা রপ্তানি করে থাকে সেগুলাও কিন্তু দেওয়া যাবে না। তো তখন যদি আমাদের রপ্তানি কারকরা তারা কি সবাই এটা থেকে প্রস্তুত? তারা কি যদি আমাদের একদিকে শুল্কমুক্ত ইয়ে প্রবেশাধিকার উঠে যায় এবং অন্যদিকে আবার যে এই যে আপনার সাবসিডি কিংবা প্রণোদনা, প্রত্যক্ষ অর্থ সহায়তা এইরকম যদি উঠে যায়, তাহলে তো তারা দুদিক থেকে তারা কিন্তু একটা চাপের মুখে পড়বে। এটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে তারা আস্তে আস্তে এটাকে সহনীয় করে অ্যাবজর্ব করবে, যে এই যে ইনক্রিজড কস্টটা বা বর্ধিত যে খরচটা, এটা অ্যাবজর্ব করার ক্যাপাসিটিটা তখনই হবে যখন তারা প্রযুক্তির মাধ্যমে তাদের উৎপাদনশীলতা বাড়াতে পারবে, উৎপাদন দক্ষতা বাড়বে, তখন কিন্তু তারা বাইরের বাজারের অন্য দেশের সাথে প্রতিযোগিতা করতে পারবে। সেই প্রস্তুতিটা আমরা দেখিনি। যেহেতু ছাব্বিশ সাল বেশি দূরে না, তো প্রস্তুতিটা তো আগেও নেওয়া দরকার ছিল। কিন্তু গত বছরের শুরুর থেকেই যখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, শুরুর থেকেই তেমন প্রস্তুতি আমরা দেখিনি। ইদানিং আমরা দেখছি যে তারা বলছেন, সরকার বলছেন যে এটা আর পিছানো যাবে না, কিন্তু শুরুর দিকে আমরা দেখেছি সরকারও কিন্তু একটু কনফিউজ ছিল। তারা একসময় বলল যে এটা আমরা পিছানো পিছাবো, এই জন্য আমরা ই করব, আবেদন করব। তো কিন্তু তারপরে আবার বলল যে না, এখন আবার পিছাবো না। তো একটা রং সিগন্যাল, যে সিগন্যালিং ইম্প্যাক্টটা কিন্তু কম। তো এটার একটা কারণ হচ্ছে যে হয়তো তারা যারা রপ্তানিকারক রয়েছে তাদের সাথে আর যথেষ্ট পরিমাণে আলাপ আলোচনা এটা হয়তো শুরু থেকে করেনি, কিংবা তাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, তারা <clears throat> যারা ওখানে কাজ করছে আমার মনে হয় না যে তারা বুঝেন না, কিন্তু এই একটা কনফিউজড অবস্থায় ছিল। এখন যে যখন বলছে, এখন তো আসলে খুবই কম সময়, এক বছরের মতো আছে, একটু এক বছর একটু বেশি, তো এর মধ্যে খুব এরকম যে প্রস্তুতি নেওয়া দরকার অত বেশি প্রস্তুতি নেওয়া যাবে না, কিন্তু কিছু কিছু নেওয়া যাবে। যতক্ষণ যতটুকুই সময় আছে ততটুকু তাদেরকে প্রস্তুতি নেওয়া। এবং আরেকটা বিষয় যে একবারে তো আপনি সব সহযোগিতা বন্ধ করে দিতে পারবেন না, কোথায় কোথায় বন্ধ করা যাবে এবং কোথায় কোথায় বিকল্প অন্য কিছু দেওয়া যাবে। আপনি তো ডিরেক্টলি ইয়ে দিতে পারবেন না যে ডিরেক্ট প্রণোদনা টাকা এগুলো দেওয়া যাবে না, অন্যভাবে সহায়তা করা যায় কিনা। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আগামী বছর ইয়ে করলেও, গ্র্যাজুয়েশন করলেও ইউরোপীয় ইউনিয়নের বাজারে কিন্তু আমরা আরও তিন বছর একটা গ্রেস পিরিয়ড পাবো। তিন বছর আমাদের যে স্মুথ ট্রানজিশন একটা হওয়ার জন্য তারা এই তিন বছর সময় দিবে। এই সময় আমরা এই স্বল্পোন্নত দেশের সুবিধাগুলো আমরা পেতে থাকব। এটা একটা চীনও দিয়েছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, তারপরে আপনার ইউকে দিয়েছে, তো ইউকে অনেকের জন্যই দিয়েছে। এই সময়টাকে, এই এক বছর প্লাস আরও তিন বছর, এই তিন এগুলাকে আসলে খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। আমরা এখনও তো জবের কোনো সন্ধান দেখছি না, কোনো কর্মসংস্থান গত এক বছরে হয়নি এবং কমারই আশঙ্কা, এবং আমরা দেখছি কমে যাচ্ছে। কারণ কমার কমাটাই কমছে যে, এটাই কিন্তু আসলে যুক্তিসঙ্গত এই কারণে যে এখানে কি আমরা কোনো বিনিয়োগ দেখতে পেয়েছি, নতুন কোনো বিনিয়োগ দেখতে পেয়েছি না, এবং অর্থনীতি কি প্রসারিত হয়েছে, উৎপাদন বেড়েছে, উৎপাদনশীলতা বেড়েছে না। বরঞ্চ আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে একটা রাজনৈতিক পরিবর্তন হয়েছে। পরিবর্তনের পরে কিছু সময় থাকে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি একটু দুর্বল থাকে, কিন্তু সেটা আবার কন্ট্রোলে চলে আসে। কিন্তু আমরা দেখলাম দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে, এবং এইটা বিদেশি বিনিয়োগ তো দূরের কথা, দেশি বিনিয়োগকারীদের জন্য তো এটা একটা অনুকূল পরিবেশ না, তাদের তো একটা ভীতির জায়গা সৃষ্টি হয়েছে। শুরুর দিকে বিভিন্ন কলকারখানা সেখানে অ্যাটাক করা হচ্ছিল, এখন তো শুধুমাত্র কলকারখানা না, মানুষের বাড়িঘর, মানুষের রাস্তাঘাটে মানুষকে তো আক্রমণ করা, মানুষের জীবন নাশ, এইরকম নানান ধরনের যে একটা শঙ্কার এবং ভীতির পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই পরিবেশে আসলে তো বিনিয়োগ করবে না কেউ। এবং এমনিতেই যখন মানুষ, যখন একটা অন্তর্বর্তীকালীন কিংবা শর্ট পিরিয়ডের কোনো সরকার থাকে, রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার না থাকে, ওই রকম পরিস্থিতিতে কেউ বিনিয়োগ করে না। কারণ বিনিয়োগকারীরা একটা স্টেবিলিটি চায়, একটা প্রেডিক্টেবিলিটি চায়, একটা সার্টেনিটি চায়। তো সেই রকম অবস্থা না থাকলে হয় না, এবং আমাদের দেশে এটা সেটারই প্রতিফলন। এবং অনেক ক্ষেত্রে তারা কিন্তু শঙ্কা, এবং অনেক বিদেশি বিনিয়োগকারী বলেও দিয়েছে যে আমরা নির্বাচনের আগে আসলে বিনিয়োগ করতে চাচ্ছি না। তারা এসেছে, আমাদের এখানে সামিট হয়েছে, অনেকে এসেছে, দেখতে এসেছে, বুঝতে এসেছে, কিন্তু এটা ভবিষ্যতের জন্য। তো সেরকম পরিস্থিতিতে আসলে কর্মসংস্থান হওয়ার কোনো কারণ নাই। এটা তো বিরাট একটা প্রাতিষ্ঠানিক সংস্কার, এবং এটা তো অনেক, এই সংস্থাগুলি অনেক দিন থেকে আলাদা আলাদাভাবে তারা কাজ করছে, তাদের কিছু স্পেসিফিক কাজ আছে, কিছু কিছু কাজ হয়তো ওভারল্যাপিং আছে, কিন্তু তার বাইরেও আরও কিছু কাজ। যদি এগুলাকে স্ট্রিমলাইনিং করতেই হয়, সেটা আরও এটা বিচার বিবেচনা করে এবং নির্বাচিত সরকার এসে যদি করতো তাহলে হয়তো ভালো হতো। হয়তো আপনি বলবেন যে না, নির্বাচিত সরকার আসলে তো এগুলো আসলে রাজনৈতিক সরকার সাধারণত এগুলো করে না, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা শুনছি যে অনেকের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে যে আসলেই কি এই কাজগুলো আগের মতো করা যাবে কিনা এবং এক জায়গা থেকে কিভাবে হলো, এটা কি দক্ষতা বৃদ্ধি করবে নাকি এখানে আরও কিছু সমস্যা সৃষ্টি করবে, এইটা আসলে বিবেচনা করা প্রয়োজন ছিল। আমি তো মনে করি যে আমরা যা দেখছি সেটা হচ্ছে যে ব্যবসা যারা করছেন তারা তো প্রচণ্ড শঙ্কার মধ্যে রয়েছে। একদিকে আসলে উৎপাদন খরচ বেড়েছে, আগেও ছিল, অনেক দিন থেকেই বাড়ছিল এবং আরও বাড়ছে, কারণ আপনার যখন মূল্যস্ফীতি থাকে ঊর্ধ্বে থাকে, তারপরে জ্বালানি তেলের মূল্য থাকে, আপনার যোগাযোগ ব্যবস্থা, অবকাঠামো, আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতি, ঘুষ, এগুলো তো আর কমেনি। সুতরাং কস্ট অফ ডুইং বিজনেস এগুলো কিন্তু বাড়ছে, এটা একটা। আর তারপরে হচ্ছে যে একটা ফিজিক্যাল থ্রেট আছে, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা অবনতির কারণে আপনার কারখানা ভেঙে ফেলছে, মানুষের জীবনহানি হচ্ছে। তো এরকম অবস্থায় আসলে ব্যবসা করা কতটা সম্ভব সেটা সবাই সবারই বোধগম্য হওয়া দরকার। এখন তারা হয়তো না পেরেই এরকম বলেছে যে তাদের জন্য বন্ধ করে দিতে হবে, কারণ যারা অনেক দিন থেকে ব্যবসা করছে এটাই তো তাদের প্রফেশন, তো তারা তো আর সেটা শখ করে বন্ধ করবে না, কারণ এটার সাথে অনেকের কর্মসংস্থান জড়িত রয়েছে, তাদের নিজেদেরও আয় রোজগারের বিষয় রয়েছে। তারা হয়তো সার্ভাইভ করবে অনেক দিন থেকে ধরে, কিন্তু তাদের সাথে যারা কাজ করে, একটা শিল্প কারখানায় বলেন, একটা প্রতিষ্ঠান যখন গড়ে ওঠে, এটার পিছনে তো অনেক ধরনের আপনার কর্মকাণ্ড জড়িত থাকে, অনেক লোকের জীবনযাপন এগুলো জীবিকা নির্ভর করে থাকে। তো সেটা এত ভালো একটা সিগন্যাল না। বেতন বাড়ানোর সকলেরই প্রয়োজন তো, এবং আপনার যেটা সরকার হয়তো ভেবেছে যে সরকারের দায়িত্ব হচ্ছে যে সরকারি যারা কর্মকর্তা কর্মচারী তাদের দেখাশোনা করা, কিন্তু অন্যান্য খাতগুলো একসাথে বিবেচনা করা উচিত যে যে সমস্ত জায়গায় মিনিমাম ওয়েজই তো অনেক নিচে, জীবন ধারণের জন্য যে অর্থটা দরকার সেগুলো তো বিভিন্ন হিসাবে আমরা দেখেছি, অনেকেই এটা দেখিয়েছে যে এটা আসলে এটা দিয়ে এই একটা মিনিমাম স্ট্যান্ডার্ড বজায় রেখে জীবনযাত্রা করা সম্ভব না, কিন্তু সেগুলো মজুরি তো বাড়ছে না। তো সেই দিকেও কিন্তু সরকারকে, যেটা সরকারের হাতে আছে সেটা তো সরকার দিবে, আর যাতে অন্যরাও এটা অব মানে অ্যাডপ্ট করতে পারে, বাড়াতে পারে, সেটার জন্য তো অনুকূল পরিবেশ করতে হবে। এখন ব্যবসায়ীরা যদি বলে যে আমরা আর পারছি না, তখন তারা হয়তো এটাও বলবে যে আমরা তো বেতন আর বাড়াতে পারবো না। তো সেই পরিবেশটা সৃষ্টি করার দায়িত্বটাও কিন্তু সরকারেরই রয়েছে।
গত এক বছরে তো আমরা দেখেছি যে মূলত সংস্কার কমিশন ইত্যাদি যেগুলো, সেখানে তো রাজনৈতিক বিষয়গুলি প্রাধান্য পেয়েছে। অর্থনীতির জন্য দেখেন একটা টাস্ক ফোর্স হয়েছে, সেটার মধ্যে কিছু সুপারিশ আছে, সেগুলো তো খুব একটা, হ্যাঁ সেগুলো আপনার যে খুব যে বাস্তবায়ন হচ্ছে তা না। কিন্তু মূল কেন্দ্রবিন্দুতে ছিল রাজনীতি। এখন রাজনীতির বিষয়গুলো করতে যেয়ে এত এগুলো তো জটিলও, এখানে বড় বড় বিষয়গুলি রয়েছে। একদিকে আপনার নির্বাচন কমিশন, আরেকদিকে হচ্ছে আমাদের সংবিধান, আরেকদিকে দুর্নীতির বিষয়গুলো রয়েছে। এরকম বিশেষ করে নির্বাচনকে ঘিরে যে সমস্ত জটিলতা কিংবা জটিল আলোচনার সৃষ্টি হয়েছে, সেটার মধ্যেই কিন্তু আমরা দেখেছি যে রাজনীতিবিদরা এটার মধ্যে এনগ্রসড হয়ে গেছেন, কারণ এটা এত জটিল বিষয়, তাদের এটার মাধ্যমেই পরবর্তী নির্বাচনের পথরেখাটা তৈরি হবে। কিন্তু যে যার ফলে এইরকম একটা অবস্থার মধ্যে রাজ অর্থনীতি বিষয়টা তাদের তাদের মনোযোগ থেকে দূরে সরে গিয়েছে, তারা আর ওইটার মধ্যে কনসেন্ট্রেট করতে পারে নাই, কারণ ওটাই তো তাদের মূল বিষয়, এটা ঠিক করে পরবর্তীতে। কিন্তু অর্থনীতিও একটা নাজুক অবস্থার মধ্যে যে ছিল, এবং এটার মধ্যে থেকে নাজুক অবস্থা থেকে বেরিয়ে আসতে আরও সময় লাগবে, যার যদি আমরা অ্যাড্রেস না করি তাহলে তো আবার ফল ব্যাক হবে, তো তখন আবার কি হবে? কারণ যেই কারণে এই আন্দোলনটা শুরু হয়েছিল যে কর্মসংস্থানের অভাব, একমাত্র সরকারি চাকরি পাওয়া যেত, সেটা পর্যাপ্ত না, কোটা দিয়ে পরিমাণও খুব কম, মানে মোট চাকরির তো পাঁচ শতাংশের মতো মাত্র। তো সেইটা তো আর পূরণ হলো না, এক বছরে তো কর্মসংস্থানই সৃষ্টি হলো না। তো মূল কেন্দ্রবিন্দুতে তো সরকারের এটাও আসা উচিত ছিল যে আমরা কিভাবে যে যুবকদের যে আন্দোলনটা যে কারণে হয়েছে সেটা অ্যাড্রেস করব। সেটা যারা ক্ষমতায় নাই, যারা রাজনীতির আলোচনা করছেন অন্য দলগুলো, তারা তো আর নীতি নির্ধারক না, তারা ওই পারিপার্শ্বিক অবস্থার কারণে হয়তো তারা ওইটার মধ্যেই ডুবে আছেন, কিন্তু সরকারের আরও বেশি মনোযোগ দেওয়া উচিত ছিল। আর তবে সামনে যে নির্বাচন আসছে তখন আশা করি যে এই অর্থনৈতিক ম্যানি মানে রাজনৈতিক যে ম্যানিফেস্টোটা থাকে, ইশতেহার থাকে, সেইখানে অর্থনীতিটাকে গুরুত্বপূর্ণভাবে না আনলে, শুধুমাত্র তো রাজনৈতিক ইশতেহার দিয়ে আপনার মানুষকে যদি বলা হয়, মানুষের কাছে প্রতিশ্রুতি দেয়, তাহলে কংক্রিট কি প্রতিশ্রুতি, মানুষের দৈনন্দিন জীবনের যাত্রার জন্য সেখানে স্বস্তি দেওয়ার জন্য সুনির্দিষ্ট কি থাকবে, এটাই তো থাকা উচিত। তো সেই হিসাবে আমি আশা করি যে তাদের হয়তো আছে, তাদের পরিকল্পনা আছে যে কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করবে, কিভাবে আমাদের প্রবৃদ্ধিটাকে আরও বাড়াবে, যেটা কিনা একটু স্থবির হয়ে গেছে। তো এইগুলো তাদের মনোযোগের মধ্যে রয়েছে এবং বিশেষ করে বড় বড় ইস্যু রয়েছে, এগুলো তো আপনার ধরেন আউটকাম, কিন্তু এটার পিছনে যে অর্থাৎ অর্থনৈতিক সুশাসন, অর্থনৈতিক এই প্রতিষ্ঠানগুলি, কেন্দ্রীয় ব্যাংক, জাতীয় রাজস্ব বোর্ড, তো এইগুলো কিংবা Capital Securities and Exchange Commission, এই সমস্ত প্রতিষ্ঠানগুলির সুশাসনগুলা কিভাবে, এগুলার প্রাতিষ্ঠানিক শক্তিশালীকরণ, এগুলার সংস্কার, এগুলো করলে কিন্তু আমি ফলাফলটা দেখতে পাবো। তো ওই পিছনের ওগুলো না করে আমি ছোট ছোট পদক্ষেপ নিয়ে হয়তো করা যাবে, কিন্তু আমি যেটা বললাম যে প্রাতিষ্ঠানিক যেমন ধরেন ব্যবসায়ীরা ঘুষ দুর্নীতির কথা বলেন, কস্ট অফ ডুইং বিজনেস বাড়ছে, তো সেগুলো যদি দূর করতে হয় তাহলে তো আমার প্রাতিষ্ঠানিক গভর্নেন্স করতে হবে, ইস্টাবলিশ করতে হবে, তারপরে তারা বিনিয়োগ করবে আরও, তারপরে কর্মসংস্থান হবে। কিংবা চাকরির ক্ষেত্রে যদি সেখানে নেপোটিজম হয়, সেখানে কোটা আবার আসে, তাহলে তো আর হলো না। তো সংস্কারটা তো ওখানেও দরকার, খুব গুরুত্বপূর্ণ। ওই সংস্কার ছাড়া আমি একটা একটা টেকসই অর্থনৈতিক আউটকাম দেখতে পাবো না, একটা টেকসই এবং ইতিবাচক অর্থনৈতিক ফলাফল দেখতে পাবো না।